আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা সেটা এখন আপনি নিজেই অনলাইনে সহজেই চেক করতে পারেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে মাত্র দুই মিনিটে স্মার্ট কার্ডের স্ট্যাটাস চেক করবেন। তার জন্য আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। আমি গুগল ক্রোম দিয়ে আপনাদেরকে দেখাবো, তার জন্য আমি গুগল ক্রোমটি ওপেন করলাম। ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বারে ক্লিক করবেন, তারপর স্মার্ট কার্ড স্ট্যাটাস লিখে সার্চ করবেন। এখানে আসার পর আপনারা অনেকগুলো ওয়েবসাইট দেখতে পারবেন। তার মধ্যে থেকে দুই নম্বরে যে বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটটি রয়েছে সেটিতে ক্লিক করবেন। বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আসার পর উপরে বাম পাশে আমরা দুটি লেখা দেখতে পাচ্ছি, একটি হচ্ছে এনআইডি অনলাইন সার্ভিস এবং স্মার্ট কার্ড স্ট্যাটাস নামে দুটি লেখা দেখতে পাচ্ছি। আমরা যেহেতু স্মার্ট কার্ডের স্ট্যাটাস দেখবো তার জন্য আমরা স্মার্ট কার্ডের স্ট্যাটাসে ক্লিক করব। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ দেখাবে। এখন উপরে যে ফাঁকা বক্সটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করে আপনার নর্মালি যে এনআইডি কার্ডটি রয়েছে সেটির নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার জন্ম তারিখটি বসাতে হবে। প্রথম বক্সে ক্লিক করে আপনার জন্ম তারিখটি বসিয়ে দিবেন, দ্বিতীয় বক্সে ক্লিক করে আপনার জন্ম মাসটি বসিয়ে দিবেন এবং তৃতীয় বক্সে আপনার জন্ম সালটি বসিয়ে দিবেন। তারপর এখানে যে একটি জলছাপ দেখতে পাচ্ছেন সেই লেখাটি যেভাবে আছে ঠিক সেভাবে নিচের বক্সে বসিয়ে দিবেন। তারপর নিচ থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর যদি আপনাদের সামনে এরকম দেখায় তাহলে বুঝবেন যে আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে। এখানে স্ট্যাটাসের নিচে কমপ্লিট দেখতে পাচ্ছেন, তার মানে আমার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে। এখন স্মার্ট কার্ডটি হাতে পাওয়ার জন্য এখান থেকে বক্স আইডি নাম্বারটা প্রয়োজন, তার জন্য আপনারা এই বক্স আইডি নাম্বারটা একটি খাতায় লিখে রাখবেন অথবা এই পেজটির একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপর আপনার নিকটস্থ যে নির্বাচন কমিশনের অফিস রয়েছে সেখানে চলে যাবেন। আপনি কোন অফিস থেকে স্মার্ট কার্ডটি সংগ্রহ করবেন সেই ঠিকানাটি এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসের জায়গায় আপনার এলাকার নির্বাচন কমিশনের অফিসটি লেখা থাকবে। তারপর কিছু ভেরিফিকেশন করার পর আপনার স্মার্ট কার্ডটি হাতে পেয়ে যাবেন। জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়ার পর স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি এই লেখাটি যাদের আসবে তারা বুঝে নেবেন যে আপনাদের স্মার্ট কার্ডটি এখনো তৈরি হয়নি। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।